নমস্কার, শুভ সন্ধ্যা। আমি একটা মেক্সিকান পিরামিডের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের ফ্রেমে যে পিরামিডটি রয়েছে তার উচ্চতা তিরিশ ফুট, কিন্তু এই মেক্সিকান পিরামিডটি আসলে একটি জাদুঘর। কোথায় রয়েছে এই জাদুঘরটি? প্রথমেই আপনাদের বলে রাখি, হলদিয়া শিল্প শহর, তার সেক্টর টোয়েন্টি ওয়ান আইওসি আবাসনের মধ্যে এই জাদুঘরটি রয়েছে। জাদুঘরের আদলটি হলো একটি পিরামিডের মতন, এর চারদিক থেকে ওঠা যায়। জাদুঘরের মধ্যেই রয়েছে আসল রহস্য। জাদুঘরে আপনাদের নিয়ে যাই আমি। পিরামিডের একদিকে আমি আপনাদের দেখালাম, আর একটা দেখুন পিরামিডের এটা সাপ। এই যে সিঁড়িটা, এই সিঁড়িটি এটি সাপের মুখ আর ওটি লেজ। আর এই যে সদা হাস্যময়, তিনি কিন্তু আর এই পিরামিডের দ্বাররক্ষী। পিরামিডের মধ্যে নানা ধনরত্ন, নানা ধরনের সম্পদ রয়েছে। চলুন পিরামিডে যাই, যাওয়া যাক পিরামিডের মধ্যে। আপনার নাম কি?
আমার নাম তরুণ কুমার দাস।
তরুণবাবু, আমরা পিরামিডের মধ্যে যাব। একটা চমৎকার একটা পরিবেশ এই পিরামিডের মধ্যে। ঢুকলেই সাথে সাথে মনে হবে আপনি মিশরে চলে এলেন। আশ্চর্য আলো, তার শব্দ এবং তার সাথে সাথে এই যে পরিবেশ দেখতে পাচ্ছেন, বালি দিয়ে পিরামিড তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন মিশর, এনসেন্ট ইজিপশিয়ান সিভিলাইজেশন, মিশরের সভ্যতাকে এখানে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। এই যে দেখুন, চিনতে পারছেন? বালক রাজা তুতেনখামেন। আলো পরিবর্তন হচ্ছে, একটু একটু করে যাচ্ছি, আলো পরিবর্তন হচ্ছে। গোটা গ্যালারিটাই কার্যত মিশর, মিশরের যে সভ্যতা, মিশরের যে সংস্কৃতি, তাকে তুলে ধরা হয়েছে। আগেই বলেছিলাম এই পিরামিডের মধ্যে এক টুকরো মিশর রয়েছে। না, ঠিক কথা বলা হলো না, শুধু মিশর নয়, এই পিরামিডের মধ্যে রয়েছে নানা সভ্যতা। মায়া সভ্যতা রয়েছে এই পিরামিডের মধ্যে, রয়েছে মায়া সভ্যতা। এই পিরামিডের মধ্যে রয়েছে সিন্ধু সভ্যতা, এই পিরামিডের মধ্যে রয়েছে মেক্সিকান সভ্যতা এবং তার সাথে সাথে আমাদের তাম্রলিপ্ত বা তাম্রলিপ্তি। তাম্রলিপ্ত এবং তাম্রলিপ্তি বন্দর ভারতবর্ষের অন্যতম প্রধান বন্দর ছিল। সেই বন্দরের সাথে যোগাযোগ ছিল রোমানদেরও, যোগাযোগ ছিল মিশরেরও। বলেন অনেকেই ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ এই পিরামিডটি তৈরি করেছেন, এই জাদুঘরটি তৈরি করেছেন, ছাত্রছাত্রীদের জন্য তারা উৎসর্গ করেছেন। পিরামিডের ছাদে উঠলাম আমি। দেখছেন এই যে চেয়ারটি, এই চেয়ারটি হলো তুতেনখামেনের চেয়ার। আশ্চর্য না? আপনার ইচ্ছে হতে পারে যে আমি ঢুকবো ভেতরে, কিন্তু না, কাঁচ দিয়ে আটকানো রয়েছে।
এইবারে আসুন এই মমি, অদ্ভুত এই মমিটি, মমির কক্ষ। একেবারে যারা ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘরে দেখেছেন তাদের যেমন অনুভূতি হবে তাই অনুভূতি হবে। এই মমির শরীরে যে কাপড়টি দেখছেন, এই কাপড়টির সঙ্গে কোনো না কোনোভাবে তমলুকের সম্পর্ক রয়েছে। গা গার যে আমাদের ভাবলেই রোমাঞ্চ হচ্ছে, তাই না? তাম্রলিপ্তি বন্দর থেকে বাংলার সারা পৃথিবী জোড়া খ্যাতি যে মুসলিম, তা কিন্তু রপ্তানি হতো সারা বিশ্বে। মনে করা হচ্ছে এই মুসলিম যেত ইজিপ্টেও, মিশরেও, মমির শরীরেও এই বাংলার মুসলিম স্থান পেত। তর্ক থাকতে পারবে, বিতর্কও থাকতে পারে, কিন্তু ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ মনে করছেন এই সম্পর্কটি কিন্তু রয়েছে, এই কানেকশনটা মিশরের বং কানেকশন, স্পেশালি বললে তমলুকের কানেকশন। অদ্ভুত লাগছে না? সেই কারণেই ইন্ডিয়ান অয়েল এই মিউজিয়ামটি তৈরি করেছেন। তাদের তাদের ভাবনাটা ভারী ইন্টারেস্টিং। ইডি বা এক্সিকিউটিভ ডিরেক্টর অতনু সান্যাল মনে করেন যে ইন্ডিয়ান অয়েলের যে সমস্ত দেশ থেকে কার্গো আসে, মূলত ক্রুড অয়েল আসে, সেই দেশগুলির মধ্যে অন্যতম দেশগুলিতেই কিন্তু রয়েছে এই ধরনের সভ্যতা যাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল। তাই এই মিউজিয়ামটিতে শুধুমাত্র মিশর নয়, এই মিউজিয়ামটিতে রাখা হয়েছে সিন্ধু সভ্যতারও কথা, তাম্রলিপ্তি সভ্যতারও কথা। সিন্ধু সভ্যতার সময়কার ইতিহাস তুলে ধরা হয়েছে এখানে অবিকল সেই গ্রাফিক্সের মাধ্যমে, সেই মডেলের মাধ্যমে। দেখলে মনে হবে যেন অবিকল সেই সভ্যতা। আলো দেখুন, হ্যাঁ, এই আলোগুলো কিন্তু বারবার পরিবর্তন হয়। ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় যে শিল্পকলা, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দর আলো খেলছে এখানে। এই সভ্যতাগুলি, এই সভ্যতা অজন্তা কেভস, অজন্তা কেভসের যে গুহার মধ্যে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলিও কিন্তু এখানে রয়েছে। অশোক, অশোক চক্র মনে হয় না একেবারে অশোকের ধর্ম পিলারটা দেখুন। গান্ধার আর্ট, গান্ধার শিল্প কি নেই এখানে। সিন্ধু সভ্যতার উপকরণও রয়েছে এখানে, ঠিক আছে। ডান্সিং গার্ল, ভারতীয় সভ্যতার সেই নিদর্শন চমৎকারভাবে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে বা সিন্ধু সভ্যতার সময়ে যে পাত্রগুলো ব্যবহার করা হতো সেই পাত্রগুলো রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে পাত্র। আর এটা এটা এটাও একটা সভ্যতার অংশ। আর এটা দেখলেই বুঝতে পারছেন যে এটা সিন্ধু সভ্যতার একটা অংশ। আলো কিভাবে বারবার পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। ইন্দাস ভ্যালি টয়েস, সেই সময় কত খেলনা ছিল, তাই না? সেই সিন্ধু সভ্যতার উপকরণে যে খেলনা বা গাড়ি, এগুলোও কিন্তু এখানে রয়েছে। এই গোটা মিউজিয়ামটা একটা আশ্চর্যজনকভাবে তৈরি করা হয়েছে। দেখুন, ইন্ডিয়ান অয়েলের একটা সিঁদুর বলে একটা সেকশনও রয়েছে, সেটাও কিন্তু এখানে রয়েছে। দেখেছেন এই যে সিঁদুর, ইন্ডিয়ান অয়েলে যখন সিঁদুর অপারেশন হলো, এই যে এয়ারক্রাফটগুলো, এয়ারক্রাফটগুলো কিন্তু এ পারছে এখান থেকেই। ইন্টারেস্টিংলি আপনি মনে হচ্ছে না, একদিকে সভ্যতা আর একদিকে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ের বিবর্তনটাও কিন্তু দেখানো হয়েছে। এই যে মায়া সভ্যতা দেখেছেন, এই যে মানুষ, অসাধারণ মায়া সভ্যতাও এখানে আছে। বলেছিলাম আমি আগে আপনাদের, মায়া সভ্যতার কথাও এখানে রয়েছে। এই অদ্ভুতভাবে মায়া সভ্যতাও রয়েছে। এইটাও কিন্তু ইন্টারেস্টিং, জেড বিউরিয়াল। এই যে সভ্যতাগুলো, এই সভ্যতাগুলো আপনারা রয়েছে এখানে। তার মানে যত সভ্যতা রয়েছে সেগুলোকে তুলে ধরা হচ্ছে। টেরাকোটা, বাংলার অন্যতম সংস্কৃতি টেরাকোটা। আর এই যে এখানে লাইট অ্যান্ড সাউন্ডের একটা সিস্টেম রয়েছে, এই যে এখানে ভবিষ্যতে এখানে আলো দিয়ে দেখানো হবে, এখানে প্রজেক্টর রয়েছে, এই আলো দিয়ে গোটা বিষয়টা গমগম করে উঠবে। এই ঝাড়বাতি, আলো, এই যে মিউজিয়াম, এটা দেখে দেখুন, এটা এখানে রয়েছে পুরোটাই। তবে সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে রাখা হয়েছে। এই যে the temple of বিষ্ণুপুরের টেম্পলগুলোও রয়েছে এখানে। খুব ইন্টারেস্টিং, তাই না? দেখেছেন অশোকের অশোক চক্রটা রয়েছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করব। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখবার মতন। এই যে এই পেন্টিংগুলো রয়েছে, পাল এজের পেন্টিং, সেই সময়কার পেন্টিং, বিভিন্ন সময়ের হাত কাজগুলো রয়েছে। এই কাজগুলো কিন্তু অনেকটা সময় লাগবে। এখানে যে হাতের কাজগুলো রয়েছে, এই যে উপরের দিকে হাতের কাজগুলো খুব সুন্দর, অসাধারণ হাতের কাজ রয়েছে। এবার যদি বাইরের দিকে যাই, বাইরের দিকে কিন্তু ইঞ্জিনিয়ারিং রয়েছে। ইন্ডিয়ান অয়েলের বিভিন্ন যন্ত্রের যে বিবর্তন, একদিকে সভ্যতা আরেকদিকে যন্ত্রের বিবর্তন, এই নিয়েই কিন্তু এই মিউজিয়ামটি। হলদিয়া টাউনশিপের সেক্টর টোয়েন্টি ওয়ানে এই অসাধারণ মিউজিয়ামটি রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য এটি অবারিত, আপনারা আসতে পারেন এবং অবশ্যই এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। ইতিহাস একেবারে আপনাদের সামনে উপস্থাপিত হবে। আমি বাইরে যাব, বাইরে গিয়ে দেখাবো পুরোটি বিষয়টি আরেকবার।
এই যে পিরামিডের ছাদ, এই যে পিরামিডের মধ্যে এই যে যাওয়ার রাস্তা রয়েছে এখান থেকে, এই রাস্তাটিও ভারী সুন্দর। এখানে গিয়ে গেলেই এখানে একটা ইন্টারেস্টিং দেখানো যাবে যে কত যন্ত্র রয়েছে এবং যন্ত্রের বিবর্তনগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। এই যে খুব ইন্টারেস্টিংলি যন্ত্রের বিবর্তনগুলো, কত ধরনের যন্ত্র রয়েছে। এই যে যন্ত্রগুলো খুব ইন্টারেস্টিংলি যন্ত্রের বিবর্তনগুলো, এই যে দেখছেন ফ্লেম প্রুফ। সুতরাং যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র তাদের জন্য কিন্তু এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং শিক্ষার একটা দারুণ বিষয়। ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই মিউজিয়ামটি এ খুলে দিয়েছেন। এই মিউজিয়ামটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছে। যারা যন্ত্র ভালোবাসেন, যন্ত্রের কারিগরি ভালোবাসেন, তাদের জন্য মিউজিয়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা ইতিহাস সভ্যতাকে অনুধাবন করতে চান, স্পর্শ করতে চান, ফিল করতে চান, তাদের সে অ্যাম্বিয়েন্স তুলে দিয়েছেন ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। হলদিয়ায় যারা বেড়াতে আসবেন, শুধু হলদিয়া মানে হলদি নদীর তীর নয়, হলদিয়ার অন্যতম বেড়ানোর জায়গা হয়ে উঠল এই মিউজিয়ামটি। নমস্কার, সবাই ভালো থাকবেন।